ফের বড়সড় দুর্যোগের পূর্বাভাস। আজ ও আগামীকাল জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে বইবে ঝড়ো হাওয়া। অন্যদিকে দক্ষিণের জেলাগুলিতে আজ সন্ধ্যার পর ভয়ানক কালবৈশাখীর সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বেশ কিছু জেলায় জারি হয়েছে সতর্ক বার্তা। তো আসুন দেখে নেব আজ কোন কোন জেলায় হবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, কোথায় কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি জানাবো আজ কোন কোন জেলায় হবে ভয়ানক কালবৈশাখী, কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার জেলার লেটেস্ট আবহাওয়ার খবরগুলি জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ সকাল থেকে জেলাগুলির আকাশ আংশিক মেঘলা। দিনের বেলা অস্বস্তিকর গরম থাকলেও আজ দক্ষিণের জেলাগুলিতে বিকেলের পর কালবৈশাখীর সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত 5 দিন বিকেলের দিকে কালবৈশাখীর প্রভাব দেখা গিয়েছে দক্ষিণের জেলাগুলিতে। তবে আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ থেকে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে। সন্ধ্যার আগে বা পরে আগামী কয়েকদিন কালবৈশাখীর সঙ্গে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে দক্ষিণের বেশ কিছু জেলায়। পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 30